আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আল্লাহর নিরানব্বইটি নাম পর্ব পাঁচ। হজরত আবু হুরায়রা রাজিয়াল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম রয়েছে, একশো থেকে একটি কম। যে এই নামগুলি মনে রাখবে, বুঝবে এবং উপলব্ধি করবে, সে জান্নাতে যাবে। সহিহ বুখারী থেকে হাদিসটি বর্ণিত। নম্বর একচল্লিশ, আল জলিল, আল জলিল অর্থাৎ পরম মর্যাদার অধিকারী। নম্বর বিয়াল্লিশ, আল করিম, আল করিম অর্থাৎ সুমহান দাতা। নম্বর তেতাল্লিশ, আর রকিব, আর রকিব অর্থাৎ তত্ত্বাবধায়ক। নম্বর চুয়াল্লিশ, আল মুজিব, আল মুজিব অর্থাৎ কবুলকারী। নম্বর পঁয়তাল্লিশ, আল ওয়াসি, আল ওয়াসি অর্থাৎ সর্বত্র বিরাজমান। নম্বর ছিচল্লিশ, আল হাকিম, আল হাকিম অর্থাৎ পরম প্রজ্ঞাময়। নম্বর সাতচল্লিশ, আল ওয়াদুদ, আল ওয়াদুদ অর্থাৎ বান্দাদের প্রতি সদয়। নম্বর আটচল্লিশ, আল মাজিদ, আল মাজিদ অর্থাৎ সকল মর্যাদার অধিকারী। নম্বর ঊনপঞ্চাশ, আল বাইস, আল বাইস অর্থাৎ পুনরুজ্জীবিতকারী। নম্বর পঞ্চাশ, আশ-শাহিদ, আশ-শাহিদ অর্থাৎ সর্বজ্ঞ সাক্ষী। আশা করি আপনাদেরকে আমাদের এই ভিডিওটি খুব ভালো লেগে হবে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।